হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেন্ডির একটা ইউনিক রেসিপি। তো এখন আমি ভেন্ডিগুলোতে একটু বেশি পরিমাণে লবণ দিয়ে এভাবে খুব ভালোভাবে পুরো ভেন্ডিগুলোতে যাতে সমস্ত লবণটা মাখানো হয় সেইভাবে একটু টাইম নিয়ে আমি এখন মেখে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর চলুন দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন, ঠিক এই রকম নরম নরম হয়েছে। দেখুন, সব ভেন্ডিগুলোই কিন্তু এইরকম নরম হয়ে যাবে। এই দেখুন, নরম হয়ে গেছে না? এরপর কিন্তু এই যে গোটা আছে সেই কারণে কোনো প্রবলেম হবে না। আমি এই অবস্থাতেই এটাকে রান্না করব। দেখুন, একটু বেশি করে এখন পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিতে হবে, যেহেতু একটু বেশি পরিমাণেই লবণ দেওয়া হয়েছিল। তারপর এই যে ডগা আর গোড়াগুলো আমি কেটে দেব। এখানে যেহেতু আমি ছোট ছোটোই ভেন্ডি নিয়েছি তাই গোটা গোটা রাখলে কোনো প্রবলেম হবে না। যদি ভেন্ডিগুলো খুব বড় হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ধেক করে নেবেন। তো দেখুন, সমস্ত ভেন্ডিগুলোই আমার কেটে নেওয়া হয়ে গেছে। ছোট ছোট বলে গোটা বলেও খুব একটা অসুবিধা হবে না। এরপর আমি কিছুটা মশলা রেডি করে নেব। দেখুন, এখানে আছে কিছু মশলা, আমি বলে দিচ্ছি। এগুলো হচ্ছে এগুলো ধনিয়া, মৌরি, পাঁচফোড়ন, জিরা আর রাঁধুনি। এগুলো এখন আমি শুকনো খোলায় গরম করে নেব। তো আমি এখন উনানটা জেলে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। এরপর আমি মশলাগুলো দিয়ে দিলাম। অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে, পুড়ে গেলেই তিতা হয়ে যাবে। এরপর আমি শুকনো শিলপাটায় এরকম ডাস্ট করে নেব, একদম মিহি করে ডাস্ট করে নেব। তারপর আমি এখন এটা একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তবে আমি এত পরিমাণে দেব না, অল্প পরিমাণে দেব। একেবারে মশলাটা রেডি করে রেখে দেব। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম একটা বড় সাইজের রসুনের কুচি, তারপরে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। অল্প একটু নাড়াচাড়া করে অল্প ভাজা ভাজা হলে এর মধ্যে এখন দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাই মেন ঝাল, আর কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, সেই কারণে একটু বেশি পরিমাণেই দিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম এই যে ভেন্ডিগুলো। এরপর অল্প একটু নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখন মশলাগুলো অ্যাড করে দেব। মশলা মানে এই যে যে গুঁড়ো মশলাটা করলাম, এই যে অল্প পরিমাণে, মানে মশলার চামচের এক চামচ, যেহেতু ভেন্ডি খুব একটা বেশি নয়, কিন্তু আমি মশলাটা অনেকটাই রেডি করেছিলাম। তো এখানে আমি কিন্তু কোনো রকমভাবেই হলুদ, লঙ্কা গুঁড়ো বা লবণ একদমই দিলাম না। লবণ যেহেতু আগে থেকেই বেশি পরিমাণে দেওয়া ছিল তাই অ্যাবজর্ব করে নিয়েছে, আর দেওয়ার প্রয়োজন নেই।
এরপর আমি নাড়াচাড়া করে এইভাবে সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তারপর শেষে দিয়ে দেব চিনি। চিনিটা অবশ্যই যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন সেভাবেই দেবেন। আমি একটু বেশি বেশি মিষ্টি খেতে ভালোবাসি, তাই একটু বেশি পরিমাণেই দিলাম। যেহেতু কাঁচা লঙ্কাটাও একটু বেশি পরিমাণেই দেওয়া আছে আর চিনিটা বেশি দেওয়া খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে গেছিলো। তো দেখুন বন্ধুরা, আমার এই ভেন্ডি ভাজার ইউনিক রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর স্বাদটা পেতে হলে অবশ্যই রেসিপিটা ফলো করে একদিন বাড়িতে বানিয়ে নেবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।